নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ভিডিও শুরুতে আগের দিন অর্থাৎ শুক্রবারের ফলাফল আমরা দেখে নেব। 1 থেকে 8 বাজির জন্য দিয়েছিলাম 5 এবং 9। 1 থেকে 8 বাজিতে 5 এবং 9 দুটো সংখ্যাই পাস করেছে। এরপর পরের দিন অর্থাৎ রবিবার 7/12/2025-এ কী কী লাকি নাম্বার আসতে পারে সেটা আমরা দেখে নেব। 1 থেকে 4 বাজির শুভ সংখ্যা হবে, প্রথম শুভ সংখ্যা 8, আবারও বলছি 8, পাত্তি নাম্বার 468350। দ্বিতীয় শুভ সংখ্যা 4, আবারও বলছি 4, পাত্তি নাম্বার 130590। তৃতীয় শুভ সংখ্যা 2, আবারও বলছি 2, পাত্তি নাম্বার 110480। চতুর্থ শুভ সংখ্যা 7, আবারও বলছি 7, পাত্তি নাম্বার 250340। তাহলে 1 থেকে 4 বাজির জন্য চারটি শুভ সংখ্যা হবে 2, 4, 7 এবং 8। আমার ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।